আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। তিনি আমাকে বিয়ে করেছেন শুধুমাত্র তার শারীরিক চাহিদা মেটানোর জন্য। এই জিনিসটা আমি খুব ভালো করে ভাবে খুব ভালোভাবে বুঝতে পারছি। আমার স্বামীর প্রথম স্ত্রীর সাথে তার ডিভোর্স হয়ে যায়। আমার বিয়ের পাঁচ মাস আগে তাদের ডিভোর্স হয়েছে। তাদের ডিভোর্স হয়েছে কেন, কী কারণে হয়েছে সেটা কেউ জানে না। আমি অনেকের কাছে জিজ্ঞেস করেছি, কিন্তু কেউ কিছু বলতে পারেনি। আমার শাশুড়ি মাও কিছু বলতে পারে না করেছে, জিজ্ঞেস করেছিলাম আমি, কোনো লাভ হয়নি। তিনি কিছু জানেন না। আমার বিয়ে হয়েছে এক মাস আগে। এই এক মাসে আমার মনে যা হয়েছে, আমার স্বামী এখনও তার প্রথম স্ত্রীকে ভুলতে পারেনি। এখনও তিনি তার প্রথম স্ত্রীকে ভালোবাসে। তার এই প্রথম স্ত্রীর নাম ছিল তুলি, রাতুল আমার স্বামীর নাম। আর তুলি টানা দুই বছর প্রেমের পর বিয়ে করেন। তারা দুজন দুজনকে খুব ভালোবাসত, পরিবারের মতে তাদের বিয়ে করে বিয়ে হয়েছে। বিয়ের পর তুলিকে নিয়ে সরাসরি বাসায় নিয়ে আসে। আমার শাশুড়ি, শ্বশুর শাশুড়ি কোনো উপায় না পেয়ে তাদের মেনে নেয়। শত হলেও তাদের একমাত্র ছেলে, একমাত্র ছেলে তো ফেলে দিতে পারবে না। তাদের বিবাহিত জীবন ছিল দুই বছর। যেই দুইটা বছর তুলি এই বাড়িতে ছিল সব কিছুই স্বাভাবিক ছিল। রাতুল তার তুলি রাতুল আর তুলির মধ্যে নাকি ঝগড়া হতো না। তারা দুজন দুজন সবসময় হাসি খুশি থাকতো, দুজন দুজনকে সবসময় সঙ্গ দিত। কিন্তু হঠাৎ করে কি হয়ে গেল কেউ জানে না। তুলি চলে গেল তার বাবার বাড়িতে। তার কিছুদিন পরে ডিভোর্স হয়ে গেল। এই সব কিছু আমার শোনা কথা, আমার শাশুড়ি বলেছে। নিজের মা কোনো দিন সন্তানের সম্পর্কে ভালো বা খারাপ কিছু বলবে না। তাই আমি রাতুলের দূর সম্পর্কে এক ভাবির কাছে এটা নিয়ে জানতে চাওয়ায় তিনি বললেন যে রাতুলের সামনে তুলির সাথে রাতুলের মা ভালো ব্যবহার করতেন, রাতুলের অগোচরে তুলির সাথে সবসময় খাবার খারাপ ব্যবহার করতেন, যা সহ্য করতেন না। সহ্য করতে না পেরে তুলি বাবার বাড়িতে চলে গিয়েছে। আর তুলির মা বাবা তা তাদের বিয়েটা মেনে নেয় নাই, তাই তারা এই সুযোগ কাজে লাগিয়েছে তুলিকে বাধ্য করে রাতুলকে ডিভোর্স দিতে। রাতুল মাঝে মাঝে ঘুমের ঘোরে তুলি তুলি বলে নিজের অজান্তেই বিড়বিড় করে। রাতুল বুকের ভিতর বা বাম পাশে এখনও তুলির নামে ট্যাটু করা আছে। তাদের বিয়ের কিছুদিন পর তুলির জন্মদিনে তুলিকে সারপ্রাইজ দিতে তার রাতুল ট্যাটুটা করেছিল। এখনও সেটা সেভাবে রয়ে গেছে। আমি খুব গরিব ঘরের মেয়ে, দিন আনে দিন খাওয়া এমন অবস্থা। কোনো ভাই নাই, তিন বোন, বাবা মা আর তিন বোন নিয়ে খুবই অভাবের সংসার ছিল আমাদের।
আমি বড় মেয়ে। রাতুলের মতো এত বড় পরিবার থেকে যখন আমার বিয়ের জন্য প্রস্তাব আসে, বাবার সাথে বাবার সাথে সাথেই হ্যাঁ বলে দিয়েছে। আমাকে বা মাকে কাউকে কিছু জিজ্ঞেস করেনি, প্রয়োজন মনে করেনি। এত বড় পরিবারে আমি বউ হয়ে যাব, এটাই তো আমার ভাগ্যের ভাগ্যের ব্যাপার। বিয়েতে আমার বাবাকে এক পয়সাও খরচ করতে হয়নি, সব কিছুই রাতুলের পরিবার থেকে দিয়েছে। আমাকে দামি দামি শাড়ি গহনা তারাই সাজিয়ে বউ করে এনেছে। আমার বাবাকে এক লক্ষ টাকাও দিয়েছে। ছোটবেলা থেকে শুনে এসেছি শুনে এসেছি মেয়ের বিয়েতে মেয়ের বাবাকে ছেলের পক্ষকে যৌতুক দিতে হয়, কিন্তু আমার ব্যাপারে বিয়েতে সবটাই উল্টো। মেয়ের বাবাই পেল ছেলে পক্ষ থেকে যৌতুক। রাতুল যদি আমাকে কোনোদিনও ভালোও না বাসে, তবুও আমার এখান থেকে যাওয়ার কারণ যাওয়া হবে না, কারণ আমার বাবার কোনো যাবার কোনো জায়গা নেই। বাবার কাছে গেলে বাবা বলবেন আমি কেন চলে এলাম। ভালোবাসা তো গরিবের জন্যে না। আমা আমাকে দুমুঠো খেতে দিচ্ছে, ঠিকঠাক মতো থাকতে দিচ্ছে, এটাই তো বেশি। আবার ভালোবাসা, ভালোবাসা হচ্ছে বড়লোকের জিনিস। আমি প্রায় প্রতিদিনই এইসব কথা ভাবি। সারাদিনই করার মতো কোনো কাজ নেই তো, তাই কাজ থাকবে বাকি। বাড়িতে দু তিনটা কাজের বুয়া আছে, আমাকে কোনো কিছু করতে হয় না। আমার নিজের চা বুয়া এনে আসে, নিয়ে দিয়ে যায়। রাত দুইটা বাজে, এখনও রাতুল বাড়িতে ফিরেনি। আমি অনেকবার কল দিয়েছি, রিসিভ করছে না। আমার ফোন সে কখনো রিসিভ করে না। প্রথম যেদিন কল দিয়েছিলাম সেই দিন শুধু রিসিভ করেছে, তারপর থেকে আর আমার কলে রিসিভ করে না। একদিন অনেক সাহস জুগিয়ে জিজ্ঞেস করেছিলাম, আমার কল কেন রিসিভ করো না? উনি বললেন, আমাকে কখনো কল দিবে না, আমার যখন প্রয়োজন আমি নিজেই তোমাকে কল করে নেব। আমি চুপ করে মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। বিয়ের পর থেকে এই পর্যন্ত কতগুলো দিন চলে গেছে, কখনো আমাকে উনি কল দেয়নি। আমার মনে হয় না কোনো দিন কল দিবে। যাই হোক, এখন এইসব ভাবার সময় নাই। আমার শাশুড়ি মায়ের ঘরে গেলাম, তারা এখনও ঘুমায়নি। শ্বশুর শাশুড়ি টিভিতে হিন্দি মুভি দেখছেন আর দুজনে গল্প করছেন। মনটা খারাপ হয়ে গেল। রাতুলের সাথে আমি কোনো দিন এইভাবে গল্প করতে পারবো কিনা জানি না। খুব ইচ্ছে করে রাতুলের সাথে কথা বলতে। কত কথা মনে ভিতরে ঘুরপাক খাচ্ছে রাতুলকে বলবো বলে, কিন্তু বলার সাহস হয় না, হয়ে ওঠে না। আমি ঘরে ঢুকতেই শাশুড়িকে বললাম, মা একটু আপনার ছেলেকে কল দেন, এখনও উনি বাড়িতে ফেরেনি। শ্বশুর শাশুড়ি আমাকে আমার দিকে তাকালো, দুজনে একই সাথে প্রশ্ন করে উঠল, এখনও ফেরেনি? আমি বললাম না। শাশুড়ি বললেন, কি বলো?
রাতুল তো কখনো এত রাত করে না, সব সময় দশটা এগারোটার মধ্যে বাড়িতে ফিরে আসে। কোনো কাজে আটকে গেল কল দিয়ে বলে দেয়। শাশুড়ি আমার দিকে তাকিয়ে বললেন, তোমাকে কল দেয়নি? আমি মাথা নিচু করে বললাম, না মা, আমাকে কল দেয়নি। শাশুড়ি শ্বশুর বললেন, আমি কল দিচ্ছি এখনই। কি হয়েছে? শ্বশুর মোবাইল হাতে নিয়ে কল দিল, কিন্তু কল হচ্ছে কল হচ্ছে না, মোবাইল বন্ধ। কয়েকবার কল দিল, কিন্তু প্রতিবারই সেম, মোবাইল বন্ধ। সারা রাত আমরা কেউ ঘুমাতে পারিনি, টেনশনে ঘুমাতে পারলাম না। সকাল ছয়টার সময় রাতুল বাড়িতে ফিরল। রাতুল বাড়িতে আসার মাত্রই আমার শাশুড়ি রাতুলকে জিজ্ঞাসা করলো, কোথায় ছিলে? তুলির বাসায়। তুলির বাসায় কেন? তুলির বাসায় কি হয়েছে? আমি ভাবতেও পারিনি আমাকে নিয়ে রাতুল কোথাও বেরোবে। আমাকে নিয়ে ঘুরতে বের হলো। আমার যে কি ভালো লাগছে, মনে হচ্ছে পৃথিবীর সব সুখ বুঝি আমার কাছে চলে এসেছে। এত আনন্দ, এত সুখ কখনো অনুভব করিনি। আমরা অনেক বড় একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্যে তাড়াতাড়ি চলে গেলাম। খাওয়া দাওয়া করলাম। রাতুল আমার সাথে আজ অনেক সহজ ভঙ্গিতে কথা বলছে। রেস্টুরেন্টে বসে আমাকে জিজ্ঞাসা করলো, কি খাবে? আমি বললাম, আপনি যা খাবেন তাই খাবো। আচ্ছা, আমি আমার সব পছন্দের খাবার অর্ডার করে দিচ্ছি। তুমি কি আমাকে ভয় পাও? না মানে হ্যাঁ, একটু একটু পাই। আচ্ছা, আজ থেকে আর ভয় পেও না। আচ্ছা, আর আমার আমাকে যে একটা কথা বলো, তুমি শুরু থেকে আপনি করে বলছো, এটা যেন আর না হয়। আমাকে তুমি করে বলবে, আপনি করে বললে অনেক দূর মনে হয়। আচ্ছা, আমাকে আমার এত ভালো লাগছে, আমি কি বলবো, স্বপ্ন দেখছি রাতুল আমাকে বলছে তাকে আপনি করে না বলতে, তুমি করে বলতে। আপনি করে বললে নাকি দূরের মনে হয়। এগুলো কি সব সত্যি? আমি নিজেকে অজা নিজের অজান্তেই নিজেকে হাত চিমটি কেটে নিলাম। হ্যাঁ, আমি তো ব্যথা পাচ্ছি। তার মানে সব কিছু সত্যি। রাতুল আমার হাত ধরে বলল, এ কি এ কি হয়েছে তোমার? না, কিছু না। কথা বলছো না যে? না মানে বুঝতে পারছি না কি বলবো। আচ্ছা, তোমার কি আমার সাথে কথা বলতে ভালো লাগে না? ভালো লাগে, অনেক ভালো লাগে আপনার সাথে কথা বল কথা বলতে ইচ্ছা করে। আবার আপনি না মানে তুমি যে, হ্যাঁ, এখন থেকে আর আপনি না, তুমি। ওকে সবার আগে গল্প পড়তে আমাদের এই নীল ফ্যাকাশে ভালোবাসা, নীল ফ্যাকাশে ডায়েরি। পেজের সাথে থাকুন। আমি এই সূচক মাথা নাড়লাম। খাওয়া দাওয়া শেষ করে রাতুল আমাকে নিয়ে একটা হসপিটালে গেলেন। আমি মাথা নিচু করে রাতুলকে জিজ্ঞাসা করলাম, আমরা কি কাউকে দেখতে আসছি? না, আমরা দুজন দুজনকে ডাক্তার দেখাতে এসেছি। কিন্তু কেন? আগে চলো, সব বুঝতে পারবে। আমি আর কিছু বললাম না। আমরা এটা একটা গল্প ছিল। আজকের গল্পটা এই পর্যন্তই ছিল, পরবর্তীতে পরে।